গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 7টা। সকালে উঠেই চলে আসলাম ভিডিওটা শুরু করতে। সকাল থেকে স্টার্ট করছি, জানি না কত কিছু কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, এখন চলে যাব বাড়িতে, গিয়ে সমস্ত বাসি কাজ সেরে রান্নাবান্না সেরে চলে যেতে হবে মাঠে। এখন তো মাঠে কাজ করার দিন, তাই মাঠে যেতে হয় প্রতিদিন। তো তোমাদের সাথে আর বেশি কিছু চাইলেও শেয়ার করতে পারি না। তো বন্ধুরা দেখো, আজ আমাদের এদিকে কতটা হিম পড়েছে, কিছুই দেখা যাচ্ছে না, দূর থেকেও কিছু দেখা যাচ্ছে না। দেখো আর বন্ধুরা দেখো, আমাদের রিমঝিম সকাল সকাল বের হয়ে এসেছে। দেখো এদিকে লাফালাফি খেলা খেলা করছে, শুধু লাফালাফি খেলাধুলা করছে। আর ওর মা এখানে দাঁড়িয়ে রয়েছে।
তো বন্ধুরা, সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, দেখো ভাত নামিয়ে নিয়েছি। এই যে ডেস্কিতে রয়েছে ভাত, তো ভাত নামিয়ে নিয়েছি। আর এইখানে কড়াইয়ে সম্বার দিয়ে দিলাম ডাল, তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এইখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকটি মাছ নিয়ে নিয়েছি। এটাকে তেলের মধ্যে ভেজে, আর এখানে রয়েছে লাউ পাতা, তো এইগুলো সব একসাথে ভেজে বাটনা বানিয়ে নেব। তো ডাল আর একটা বাটনা হবে, আজকে আর কোনো সবজি রান্না করব না।
তো বন্ধুরা, বাড়ি ঘরের সমস্ত কাজ সেরে, বুদ্ধি করে সংসারের কাজ সেরে তারপর চলে আসলাম মাঠে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।